ভাই যে আপনার হাঁস দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার বাড়ির হাঁস না কেনা হাঁস?
বাড়ির।
বাড়ির। কতগুলো হাঁস আছে আপনার বাড়িতে?
আমার হচ্ছে এখনো 400 প্লাস।
400 প্লাস হাঁসের এই খামার। বাসা কোথায় ভাই আপনার?
খাতাপাড়া মাজার।
হাঁস কি আপনার বাড়ির না কেনা?
বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ির। বাড়িতে কতগুলো রাজহাঁস আছে?
না, এই দুটি।
এই দুটাই বিক্রি করবেন?
দুটি।
এদিকে ভাই 1000 দেন।
তাহলে করছো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, কি হাঁস বিক্রি করছেন?
হাঁস বিক্রি করতেছি ভাই।
এই দুইটার ওজন তো মনে হয় 2 কেজির বেশি হবে।
হ্যাঁ উরিমি ভাই,
তাই বর্তমান চাহিদা অনুযায়ী দাম কত ভাই দুটার?
800 900।
আসসালামু আলাইকুম, মনির এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
800-900 টাকা, এত কম দাম?
আজকে আমরা দেখাবো লালমনিরহাট সদর নবাবের হাটের বর্তমান হাঁসের বাজার দর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য পাশে থাকুন।
হাঁস কি আপনার বাড়ির না কেনা?
বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ির। বাড়িতে কতগুলো রাজহাঁস আছে?
না, এই দুটি।
এই দুটাই বিক্রি করবেন?
দুটি।
আচ্ছা, এই যে হাঁসটা যে দেখতে পাচ্ছি, এটা তো 2 কেজিও হবে না, 1.5 কেজি। আর এই হাঁসটা, এটা একটু ওজন আছে, তাও এটা কত চাই এই হাঁসটা?
আর দুটো তো 1000 টাকা কমানো হচ্ছে।
দুইটা 1000 কয়। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা রাজহাঁস কত বড় বড়, মাত্র 1000 টাকা বলে। এত চাহিদা নাই এখন, দাম কমে গেছে। এক সময় একটা রাজহাঁসের দামে 2000 টাকা ছিল, এখন দুইটাই 2000 টাকা। কত বলে দুইটা? দুইটাই 1000 বলে, 500 টাকায় কত বড় রাজহাঁস। আপনাদের এলাকায় হাঁসের দাম কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পরবর্তীতে ভিডিও আমরা আরো নতুন নতুন আপডেট দিব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলে অবশ্যই হাঁস মুরগি এই সম্পর্ক নিয়ে আমরা ভিডিও তৈরি করি রেগুলার। আমাদের ভিডিও দেখার জন্য যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা দেখাবো আরেক ভাইকে দেশি হাঁস। আমরা সামনে দেখাচ্ছি দেশি হাঁস সম্পর্কে। বড় ভাই কথা বলতাম।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ফেরদৌস আলম।
মোহাম্মদ ফেরদৌস আলম। ভাই যে আপনার হাঁস দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার বাড়ির হাঁস না কেনা হাঁস?
বাড়ির।
বাড়ির। কতগুলো হাঁস আছে আপনার বাড়িতে?
আমার হচ্ছে এখনো 400 প্লাস।
400 প্লাস হাঁসের এই খামার। বাসা কোথায় ভাই আপনার?
খাতাপাড়া মাজার, উত্তর বাস,
খাতাপাড়া মাজার, ভাটিবাড়ি খাতাপাড়া। ও এই খাতাপাড়া, সাপটিবাড়ি খাতাপাড়া মাজার।
সাপটিবাড়ি খাতাপাড়া।
400 হাঁস আছে, সব দেশি।
দেশি।
ডিমের জন্য পালন করছেন না মাংসের জন্য?
মাংসের জন্য, ডিমের জন্য কিছু আছে।
এই যে বর্তমান বাজার দর কেমন ভাই?
বাজার দর একটু হালকা, তাও 1200 টাকা জোড়া। এটা পুরো পরিপক্ক।
এই যে দুটো দেখতে পাচ্ছি 2 কেজির উপরে হবে, প্রায় 3 কেজি হবে।
3 কেজি হবে, 3 কেজি প্লাস হবে।
আচ্ছা, এই 3 কেজির হাঁসের ওজন এই দুটা কত বিক্রি করবেন?
এখন তো আজকের বাজার দরে 1150 বা 1100।
1150, 1100। দেখতে পাচ্ছেন দর্শক, 3 কেজি ওজনের দুইটা হাঁস, বর্তমান বাজার দাম 1150 থেকে 1200, 1100 থেকে 1200 টাকার মধ্যে। আপনার এলাকায় কত অবশ্যই জানাবেন। তাহলে কত?
এদিকে ভাই 1000 দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, কি হাঁস বিক্রি করছেন?
হাঁস বিক্রি করতেছি ভাই।
এই দুইটার ওজন তো মনে হয় 2 কেজির বেশি হবে।
হ্যাঁ উরিমি ভাই,
তাই বর্তমান চাহিদা অনুযায়ী দাম কত ভাই দুটার?
800 900
800 900 টাকা। এত কম দাম বিক্রি করবেন কত হইলে?
দাম বর্তমানে কম, 800 টাকা হলে বিক্রি করা যাবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন 2 কেজির উপরে দুইটা হাঁস মাত্র 800 টাকা হলে বিক্রি করে দিবে। আপনাদের এখানে এটা রেট কত হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আপনি কতদিন থেকে হাঁস মুরগির ব্যবসায় আছেন?
10-15 বছর ধরে
10-15 বছর। আপনার বাসা কি স্থানীয় লালমনিরহাটেই?
লালমাটি
আচ্ছা, আপনি কি শুধু হাঁস বেচেন না অন্য কিছু?
হাঁস মুরগি সবই বেশি,
কোন কোন হাটে আপনি ব্যবসা করেন?
লালমাটি, দুর্গড়ি, নয়ারহাট, সাপ্টিবাড়ি সব হাটে করি আমি, সব হাটে করি।
লালমনিরহাট দূরে সব হাটে এই মুরগি হাঁস মুরগির ব্যবসা। যে আমাদের লালমনিরহাটে বর্তমান মুরগির থেকে হাঁসের বাজার অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন কত বড় হাঁস দুইটা 2 কেজির উপরে, মাত্র 800 টাকা হলে বিক্রি করবে। এই বাজার আজ থেকে 2 মাস আগে এক একটা হাঁসের দাম 800 টাকা ছিল, এখন সেইখানে দুইটা হাঁসে 800 টাকা।
800 আছে।
আপনাদের ওখানে যদি অবশ্যই হাঁস মুরগি লাগে কমেন্ট করে জানাবেন, আমরা এখান থেকে হাঁস মুরগি আপনার ওখানে পাঠিয়ে দিব। ভাই বাচ্চাও তো দেখতে পাচ্ছি, এটা কদিনের বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চাও আছে ভাই, এটা বাচ্চা 15 দিনের ভাই,
15 দিনের। কত টাকা পিস?
এটা 60-65 টাকা পিস বেশি,
এই যে 15 দিনের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, 60-65 টাকা, মানে 50 টাকা হলে বিক্রি করবেন,
55 60 এরকমই বেশি, নিম্ন 55।
55 টাকা হলেও বিক্রি করবে। আপনাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখান থেকে সংগ্রহ করে আমি আপনাদেরকে দিয়ে পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। এই যে এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন ভাই, এই মুরগিটা তো চুনো পায়খানা করে রানী খেতে হয়েছে ভাই,
একটু হালকা আছে এটি। হ্যাঁ একটু অসুস্থ।
অসুস্থ মুরগিটা। আচ্ছা যাই হোক, এই মুরগিটা কত চান?
বর্তমানে 300 350 টাকা।
ও আচ্ছা, অসুস্থ একটু দেখে দাম কম নাকি?
হ্যাঁ দাম কম
দেখতে পাচ্ছেন আপনারা হাঁস মুরগির এই অসুস্থ ধরে ব্যবসা মানে মুরগির খামার অনেক নষ্ট হয়ে গেছে। দেশি মুরগি বিশেষ করে রানীক্ষেত ভাইরাস ধরে গ্রামগঞ্জে দেখলাম মা বোনেরা ছেড়ে দিয়ে মুরগি পালন করে, অর্ধেক মুরগি শেষ। বিদায় হাটে এখন মুরগির চাহিদা অনেক, বাজারে উঠে কম, এই জন্য মুরগির চাহিদা অনেক বেশি।
ভাই। হাসপাতাল নাও, এদিন নিয়ে যাও।